একদম হালকা 480 মিলি, মাত্র 4500 টাকা দাম। কানবালা আমাদের কাছে মোটামুটি স্টার্টিং পেয়ে যাবেন 2.5 গ্রাম থেকে। একটা পরলে পুরো কানটা ভরাট হয়ে থাকবে।
6000
মেয়েদের আংটি শুরু হচ্ছে আমাদের কাছে 800 মিলি থেকে, ছেলেদের আংটি শুরু আমাদের কাছে 1.5 গ্রাম থেকে।
শুরু আছে।
একটা পিকক ডিজাইনের মধ্যে দেখুন, তেঁতুল পাতার মধ্যে, স্পাইরালের মধ্যে এগুলো আছে, বাটারফ্লাইয়ের মধ্যে, অ্যাডজাস্টেবল বাটারফ্লাইয়ের মধ্যে আংটিটা দেখুন শুধু খুব সুন্দর লাগছে একটা ডিজাইন।
এটা আর একটা কতগুলো, হ্যাঁ রাইট, বাটারফ্লাই ডিজাইনের মধ্যে। আচ্ছা, বাটারফ্লাইয়ের মধ্যে এটা
জ্যাগুয়ারের মধ্যে আছে, সাইডে কাটিং কাজ করা, লম্বা একটু ঝুলের মধ্যে কানেরগুলো আছে।
সাইডে কাটিং।
মোটামুটি স্টার্টিং 1.5 গ্রাম থেকে। ময়ূরের মধ্যে মিনাকারি মাত্র 4 গ্রাম 830।
আচ্ছা,
পাশা এগুলো স্টার্টিং পেয়ে যাবেন 3.5 গ্রাম থেকে। আউলের মধ্যেও পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইন আছে।
ওয়াও।
এগুলোকে টুসি কানের বলে। এটার ওজন মাত্র 2.5 গ্রাম, একদম লাইট ওয়েট ঝুমকো, টার্কিশ ডিজাইন এগুলো হাফ কানের মধ্যে, খুব লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা,
এটা ওজন আছে মাত্র 5 গ্রাম 640। এটা একদম মাছ মোটিভের মতন আছে, নিচে একটা ছোট্ট ঝুমকো দেওয়া আছে। পেন্ডেন্টের কালেকশন স্টার্টিং আছে 1 গ্রাম থেকে।
ছোট্ট গণেশের মধ্যে রয়েছে, এখানে যিশুর রয়েছে, দেখুন এখানে মা কালীর কালেকশনও রয়েছে।
রকম 500 মিলিরও লকেট আছে আমাদের কাছে, বড়োর মধ্যে লকেট দেখুন, এগুলো হলের মধ্যে আছে 5 গ্রাম 800 ওমের মধ্যে।
আচ্ছা, বড় লোকের মধ্যে। আচ্ছা
এগুলো সব 22 ক্যারেট উইথ HUID করাই আছে। Flat 30% discount on diamond value. প্রতি কেনাকাটার সাথে ফ্রি গিফটস তো অবশ্যই আছে। নমস্কার, আমি রোহান রক্ষিত।
নমস্কার, আমি সুন্দরী রক্ষিত। সামনে পয়লা বৈশাখ, বিয়ের মরশুম, তাই আপনাদের জন্য একগুচ্ছ অফার এবং কিছু নতুন কালেকশান নিয়ে আমরা এই ভিডিওটা স্টার্ট করছি।
প্রথমেই বলে দিই আমাদের অফারটা। অফারটা হচ্ছে up to 50% discount on making charges of gold jewellery এবং একদম এবং flat 30% discount on diamond value এবং প্রতি কেনাকাটার সাথে ফ্রি গিফটস তো অবশ্যই আছে।
আচ্ছা, আপ টু 50% ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা আচ্ছা, কেনাকাটার সঙ্গেই থাকছে গিফট।
একদম একদম। এবং 1.5 লাখ টাকার উপর পারচেস করলে গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রি।
বাহ।
এই অফারটা একদম, এই অফারটা 6 April to 17 April অবধি ভ্যালিড আছে।
আচ্ছা, 1.5 লাখ টাকা কেনাকাটা করতে হবে তার জন্য। হুম
সবাই তো জানেন সামনেই পয়লা বৈশাখ এবং বিয়ের মরশুম।
হুম
আজকে মেনলি হালকা থেকে ভারী লাইট ওয়েট কানের ঝুমকো, ফুল কান সব রকমই নিয়ে এসেছি।
হুম।
আংটিও আছে, পেন্ডেন্ট সব রকম।
আচ্ছা, প্রথমে কানে দুলের কালেকশন দেখবো আমরা।
হ্যাঁ, প্রথমে স্টার্টিং করি কানের দুল থেকে।
আচ্ছা, হুম,
এগুলো দেখছেন, এগুলো 800 মিলি থেকে স্টার্টিং আছে।
আচ্ছা
এগুলো গিফটিং পারপাসের জন্য বেস্ট হয়। মোটামুটি স্টার্টিং প্রাইস এগুলো 8000 টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, 1 গ্রামেরও নিচে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 7500 টাকা থেকে মোটামুটি স্টার্টিং পেয়ে যাবেন।
সাইজ কিন্তু অনেক বড়ই রয়েছে এগুলো, সব HUID হলমার্ক এগুলো।
একদম এগুলো একদম সব 22 ক্যারেট HUID হলমার্ক করাই থাকবে। যখনই পারচেস করবেন BIS care অ্যাপে HUID আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হুম, বাহ,
দেখুন স্বস্তিকের মধ্যে কানের আছে, একদম।
হুম, সব 22 ক্যারেট রয়েছে এগুলো।
এটা দেখছেন একদম হালকা 480 মিলি, একদম মাত্র 4500 টাকা দাম পড়বে এটা।
480 মিলিগ্রাম মাত্র। আচ্ছা, 4500 টাকা থেকে শুরু আছে।
দেখুন একদম ওমের মধ্যে আছে, বড় স্বস্তিক চাইলে বড় স্বস্তিকের মধ্যেও পাবেন, একটু গোল, হ্যাঁ সব রকম ডিজাইন।
হুম, আর ইউনিক ডিজাইনের মধ্যে আছে কিন্তু একদমই।
একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো তো সম্ভব না।
রাইট, হুম,
আমি আজকে কিছু কালেকশনই দেখাচ্ছি। আমি সবসময় চাইবো আপনারা শোরুম ভিজিট করুন এবং এই ভিডিওটা যারা দেখছেন কিন্তু আসতে পারছেন না তাদের জন্য অনলাইন ইনফেক্ট কোরিয়ারের ব্যবস্থাও আছে।
আচ্ছা, হুম, তো লোকেশন কোথায় আছে আপনাদের? আসতে হলে কোথায় আসতে হবে?
লোকেশনটা হচ্ছে আমাদের 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12।
হুম হুম,
Landmark হচ্ছে বউবাজার Bank of India থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে, হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আমাদের শোরুম Rakshit and company jewellers.
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবেন আপনারা।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, একদম কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর সবথেকে কথা টাইমিং কি আছে আপনাদের?
এইগুলো Timing Monday to Saturday timing আছে আমাদের 11টা থেকে 8:30 অবধি।
হুম,
এবং রবিবারও খোলা। রবিবারের টাইমিংটা হচ্ছে 11:30 থেকে 6টা অবধি।
আচ্ছা, বেশ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসুন আপনারা।
রবিবার আসলে একটা কল করে আসবেন একদম।
আচ্ছা
এবার কিছু দেখে দিই 18 ক্যারেটের মধ্যে।
আচ্ছা
18 ক্যারেটে এইগুলো যেগুলো দেখছেন মিনিমাম স্টার্টিং 900 মিলি থেকে পেয়ে যাবেন মোটামুটি।
আচ্ছা, মানে 1 গ্রামের নিচে এটাও পেয়ে যাচ্ছে 18 ক্যারেটে।
একদম মোটামুটি প্রাইস মোটামুটি 8,000 টাকা 8,500 টাকা মতন পড়বে 18 ক্যারেটের এইগুলো আছে।
এগুলো প্রাইস কীরকম আসবে? আচ্ছা, 18 ক্যারেটের
ডিজাইনগুলো দেখে নিন, অনেক রকম ডিজাইন আছে, কিছু কিছুই দেখাচ্ছি।
বহু ডিজাইন।
এবার আপনাকে দেখিয়ে দিই কিছু কানের মধ্যে,
আচ্ছা, এগুলো লংয়ের মধ্যে থাকছে।
লং কানের মধ্যে দেখিয়ে দিই এক্সক্লুসিভ ডিজাইন। এইগুলো লম্বা একটু ঝুলের মধ্যে কানেরগুলো আছে, মোটামুটি স্টার্টিং 1.5 গ্রাম থেকে।
আচ্ছা, 1.5 গ্রাম থেকে।
দেখুন ডিজাইনগুলো দেখুন, এটা এমন 2 গ্রাম 800 মতন আছে, আনুমানিক প্রাইস 27,000 টাকা মতন পড়বে।
আচ্ছা, 1.68-এর রয়েছে একটা দেখতে পাচ্ছি এখানে।
একদম আঁকশি কানের মতন পেয়ে যাবেন, এগুলো সব আঁকশির মধ্যে আছে, পুষও পেয়ে যাবেন, সব রকমই পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, আর সব সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে কিন্তু।
একদম একদম
এটা যেমন 3 গ্রামের একটা রয়েছে, 3.7-এর কত ভালো কাজ দেখুন।
সব রকম ডিজাইন পেয়ে যাবেন। দেখুন বাটারফ্লাই এর মধ্যেও রয়েছে, লেটেস্ট ট্রেন্ডি এগুলো ডিজাইনগুলো, সব কিছুই সবার সাথে ইউজ করতে পারবেন এগুলো।
ওয়াও, এই ডিজাইনটা জাস্ট দেখুন, বাটারফ্লাই। আচ্ছা, প্রাইসিং কি থাকে আপনাদের? যা পেপারের দাম থাকে সেরকমই?
একদম আনন্দবাজার পেপারে যেটা থাকবে ওটাই 10-20 মিলি 10-20 টাকা ভ্যারি করে এরকম।
আচ্ছা আচ্ছা,
এবার একটু চলে যাই পাশার মধ্যে।
আচ্ছা, পাশার মধ্যে।
পাশা এগুলো যেগুলো দেখছেন মোটামুটি এইটা যেটা দেখছেন ময়ূরের মধ্যে মিনাকারি, মাত্র 4 গ্রাম 830 আনুমানিক।
এটা তো দুর্দান্ত ডিজাইন একটা। আচ্ছা, প্রতিটা ডিজাইনই ভালো। শঙ্খর মধ্যে একটা রয়েছে।
অনেক রকম ডিজাইন, এগুলো স্টার্টিং পেয়ে যাবেন 3.5 গ্রাম থেকে।
আচ্ছা, মিনে করাও থাকছে এখানে।
মিনে করাও আছে, একটু বড়োর মধ্যে চাইলে এটা যেটা দেখতে পারেন, এটা 5 গ্রাম বড়োর মধ্যে, এটা 5 গ্রাম মোটামুটি আনুমানিক প্রাইস 49,000 মতন পড়বে।
আচ্ছা, 5 গ্রামের মধ্যে এটা। এটা 7 গ্রামের মধ্যে আছে, হেভির মধ্যে।
গোলের মধ্যেও পেয়ে যাবেন, গো বাসা যেগুলোকে অ্যাকচুয়ালি বলা হয়, আউলের মধ্যেও পেয়ে যাবেন, সব রকমই ভ্যারাইটিস ডিজাইন একদম মোটামুটি 41,000 মতন পড়বে।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর ডিজাইন। এটা 4.26 এর মধ্যে থাকছে। আচ্ছা
ডিজাইনগুলো শুধু দেখুন। এবার একটু বড়োর মধ্যে চলে আসি, এইগুলো একদম, এইগুলো যেটা দেখছেন ওটা 9 গ্রাম 700, এটা একটু হালকার মধ্যে 6 গ্রাম 300, একদম অনেক রকম ডিজাইন আছে।
আচ্ছা, গোগো পাশে যেগুলো বলা হয়। আচ্ছা আচ্ছা, এটা সান ডিজাইনের রয়েছে, সান মোটিভের মধ্যে।
দেখুন 9 গ্রাম বড়োর মধ্যে, যারা একটু বড়োর মধ্যে চাইছেন একদম একদম।
দেখুন, যারা হেভির মধ্যে চাইছেন তাদের জন্য পারফেক্ট কিন্তু এগুলো পারফেক্ট।
এবার চলে আসি কিছু কানবালার মধ্যে।
আচ্ছা,
কানবালা আমাদের কাছে মোটামুটি স্টার্টিং পেয়ে যাবেন 2.5 গ্রাম থেকে একদম।
মাত্র 2.5 গ্রাম থেকে শুরু।
এটা দেখুন 2 গ্রাম 420,
আমাদের চোখ এখানে আটকে গেছে, এত সুন্দর জিনিস এটা দেখুন।
ওটা 8.74 গ্রামস, আনুমানিক প্রাইস 86,000 মতন পড়বে।
দেখুন, আমি দেখাবো একবার ডিজাইনটা। আচ্ছা, 86,000 মধ্যে, রাইট।
একটা পড়লে পুরো কানটা ভরাট হয়ে থাকবে এগুলো, একদম হালকার মধ্যে যতটা বেশি কাভারেজ দেওয়ার চেষ্টা করেছি আমরা।
হুম
মোটামুটি এগুলো যেগুলো দেখছেন 6 গ্রাম, 5 গ্রাম, 3 গ্রাম,
হুম আর লংয়ের মধ্যে থাকছে একটুখানি কিন্তু এগুলো।
পুরোটাই লং, ব্রাইডাল পারপাসের জন্য এগুলো বেস্ট হয়।
আচ্ছা, ব্রাইডালের জন্য।
এবার কিছু চলে আসি একটু ঝোলার মধ্যে, ঝোলা কানের মধ্যে। এইটা যেটা দেখছেন এগুলোকে টুসি কানের বলে।
আচ্ছা, ঝোলা কান।
এটার ওজন মাত্র 2.5 গ্রাম।
আচ্ছা, মাত্র 2.5 গ্রামের মধ্যে।
দেখুন দেখে মনে হবে না এই 2 পিস মাত্র 2.5 গ্রামে আছে, এই জন্য টুসি কালেকশন এইগুলো।
এত লংয়ের মধ্যে 2.5 গ্রামে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এবার মোটামুটি একটু লং এর মধ্যে পেয়ে যাবেন এগুলো 8 গ্রাম, 6 গ্রাম, সব রকমের ডিজাইন পেয়ে যাবেন।
এর মধ্যে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন কিন্তু রয়েছে।
আর একটু লং এর মধ্যে চাইলে এরকমও পেয়ে যাবেন। এগুলো যেগুলো দেখছেন 3 গ্রাম, 6 গ্রাম, সব রকমের পেয়ে যাবেন একটু ঝোলার মধ্যে।
আচ্ছা, তো লংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ এইটাও দেখুন, এইটা এটা আছে, দেখুন
ওয়াও, দেখুন হার্ট শেপের মধ্যে থাকছে এখানে কিন্তু।
সব রকম ডিজাইন পেয়ে যাবেন। আমি শুধু কয়েকটাই দেখাচ্ছি ভিডিওর মধ্যে, সব তো দেখানো সম্ভব না।
মানে পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু সেরা সেরা কালেকশন রয়েছে কিন্তু এখানে, প্লাস বিয়ের মরশুমও সামনে রয়েছে, তার জন্য কিন্তু সেরা।
একদম একদম। প্লাস 6 থেকে 17 তারিখ অব্দি অফারও চলছে। আমরা সবসময় চাইবো আপনারা আসুন, অফারটা গ্র্যাব করে নিন।
রাইট। হুম।
আরও লম্বার মধ্যে চাইলে এইগুলো আছে, দেখুন 9 গ্রাম 10 গ্রাম সব রকম পেয়ে যাবেন।
বাহ, 9 থেকে 10 গ্রামের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
দেখুন একদম ওয়েস্টার্ন ড্রেসের সাথে এগুলো খুব ভালো মানাবে।
কিন্তু প্রচুর বড়োর মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনারা। রাইট।
এবার চলে আসে কিছু ঝুমকোর কালেকশনের মধ্যে, একদম লাইট ওয়েট ঝুমকো।
আচ্ছা,
এইটা যেটা দেখছেন মাত্র 5 গ্রাম, আনুমানিক আজকের রেট অনুযায়ী প্রাইস হচ্ছে 49,000।
5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা।
এবার রেট ডেলি কার ডেলি ভ্যারি করছে, আমি আজকের রেট অনুযায়ী বলছি, এবার জবে পারচেস করবেন রেটটা একটু ভ্যারি করতে পারে।
হুম হুম। এটার পাশেও রয়েছে, দেখতে পাচ্ছি কি সুন্দর।
মোটামুটি এইটা মোটামুটি 6.5 গ্রাম মতন পড়বে।
আর 6.5 গ্রামের মধ্যে পড়বে। হুম।
হ্যাঁ, আর এবার একটু ভারীর মধ্যে চলে যাই।
ওয়াও, একটু ভারীর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
দেখুন একটা পরলে পুরোটাই কানটা ভরাট হয়ে থাকবে। এটা দেখছেন মোটামুটি প্রায় এটা ওজন আছে 11 গ্রাম মতন,
লংও পাচ্ছেন, ঝুমকোও পাচ্ছেন, দুটোই পাচ্ছেন। 11 গ্রামসের মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম।
মোটামুটি 1,09,000 টাকা মতন পড়বে।
আচ্ছা
এটা যেটা দেখছেন আর একটু ভারীর মধ্যে মোটামুটি 17 গ্রাম 400 আনুমানিক সব রকম।
আচ্ছা আচ্ছা, মানে হালকা ভারী যেরকম চাইছেন সেরকম আপনার বাজেট অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন আপনি।
এটাও হ্যাঁ 1,72,000 মতন পেয়ে যাবেন।
আচ্ছা
এবার আরেকটু কিছু কালেকশনের মধ্যে চলে যাই ঝুমকোর মধ্যে।
আচ্ছা, এখানে ছোটোর মধ্যেও রয়েছে, ছোট বড় সমস্ত রকম মিশানো রয়েছে দেখুন।
এইগুলো যেগুলো দেখছেন টার্কিশ ডিজাইন, এগুলো 6 গ্রাম 400, মাত্র 6 গ্রাম 400 এগুলো একদম।
ওয়াও। হুম। 6 গ্রাম 400-র মধ্যে।
এগুলো দেখছেন 6 গ্রাম 690, দেখুন দু লাইনের মতন আছে, দু লাইন।
হ্যাঁ, বেল ডিজাইনের মধ্যে দেখুন, একদম ইউনিক ডিজাইন কিন্তু এটা। 2 লাইনের মধ্যে, পেছনে 2 লাইনের অনেকগুলো রয়েছে কিন্তু, এটা 3 লাইনের মধ্যে রয়েছে দেখুন, 11 গ্রামসের মধ্যে।
এগুলো দেখছেন 3 লাইনের মতন, দেখুন মাত্র 11 গ্রাম আছে এটা ওজন একদম।
এখানে 2 লাইন রয়েছে।
এবার অনেক রকম ডিজাইন আছে, বড়োর মধ্যে চাইলে দেখুন কাজটা শুধু দেখুন একদম, পরলে পুরোটা কান ভরাট হয়ে থাকবে।
ওয়াও, কত বড় দেখুন এটা, আর নিচে কাজও করা রয়েছে এরকম, মানে এক্সক্লুসিভ সব আইটেম রয়েছে কিন্তু এখানে।
মোটামুটি 15 গ্রাম 20 গ্রাম সব রকমই পেয়ে যাবেন একদম।
পেছনেটা দেখতে পাচ্ছি পুরো ঝালরের মতো রয়েছে একটা বড় কালেকশন, এই যে 3 লাইনের মধ্যে, এটা ঝুমকোর মধ্যে 3 লাইন কিন্তু অপশন থাকছে।
3 লাইন চাইলে 3 লাইনও আছে, দেখুন দেখুন ডিজাইন সব রকমই পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম।
কয়েকটাই ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা দেখুন
হালকা থেকে ভারী সমস্ত কিছু পাবেন। এটা ঝালরের মতো যেটা বলছিলাম,
কাজটা শুধু দেখুন, সব রকম কাজ আছে, ছিলে কাঠি থেকে ম্যাট ফিনিশ একদম একদম।
মানে সেরা কালেকশন কিন্তু একদম। হুম। হ্যাঁ, সূক্ষ্ম কাজের মধ্যে।
এবার দেখাচ্ছি একদম হাফ কানের মধ্যে, খুব লাইট ওয়েটের মধ্যে।
হুম।
এটা ওজন আছে মাত্র 5 গ্রাম 640, আনুমানিক প্রাইস পড়ে যাবে 55,000-এর মতো
আচ্ছা আচ্ছা, এটা হাফ কানের মধ্যে পেয়ে যাচ্ছে।
একদম হাফ কানে।
বাহ।
দেখুন আরেকটা দেখুন, এইটা ওজন আছে 10 গ্রাম 240।
হুম।
এটা একদম মাছ মোটিভের মতন আছে, নিচে একটা ছোট্ট ঝুমকো দেওয়া আছে, পরলে খুব সুন্দর থাকবে, কানটা পুরো ভরাট হয়ে থাকবে।
আচ্ছা, এটা কি ফুল কানের মধ্যে থাকছে তাই তো?
হ্যাঁ মোটামুটি ফুল কানের মতনই আছে এটা।
হুম।
এটা দেখছেন, এটা দেখুন 11 গ্রাম 840
আচ্ছা, একটু ভারীর মধ্যে আমরা আসছি এবার।
একদম।
হুম
নিচে দেখুন কি সুন্দর একটা ঝুমকো দেওয়া আছে, একটা পরলে পুরোটা কান ভরাট হয়ে থাকবে এবং খুব লাইট ওয়েটের মধ্যে এনেছি আমরা, চেষ্টা করেছি লাইট ওয়েট আনার জন্য।
হুম। রাইট।
অফার তো চলছে,
11 গ্রাম শুনতে লাগছে, দেখে কিন্তু অনেক বেশি মনে হচ্ছে এগুলো।
দেখে মিনিমাম 15 গ্রাম তো মনেই হচ্ছে, কিন্তু মাত্র 11 গ্রাম 840 আছে।
রাইট।
অফার তো 6 তারিখ 17 তারিখ অবধি চলছে, up to 50% making charge on gold jewellery একদম।
আর এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কালেকশন রয়েছে, যেরকম চাইবে।
দেখুন এটা দেখছেন, এটা মোটামুটি 12 গ্রাম মতন আছে।
আচ্ছা, 12 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা কিন্তু একটা ইউনিক ডিজাইনের রয়েছে, দেখুন 10 গ্রামের মধ্যে পাচ্ছেন এটা।
এটা আরেকটা দেখুন 10 গ্রাম, 10 গ্রাম। দেখুন কাজটা শুধু দেখুন, সূক্ষ্ম কাজ একদম, পুরো ছেলে কাটার মধ্যে আছে।
দেখুন ওয়াও কালেকশন কিন্তু এটা একটা, রাইট। আর সব রকম ড্রেসের সঙ্গে যাবে এটা, ওয়েস্টার্ন থেকে শুরু করে এথনিক সমস্ত রকম ড্রেসের সঙ্গে যাবে।
একদম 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 সব রকম ড্রেসের মধ্যেই যাবে। এগুলো যেগুলো দেখছেন এগুলো মোটামুটি হালকা কানের মধ্যে, মোটামুটি 1.5 গ্রাম থেকে এনেছি এগুলো।
হুম। আচ্ছা আচ্ছা, 1.5 গ্রামের মধ্যে মাত্র।
এই যে যেগুলো দেখছেন এটা 1 গ্রাম 860, মোটামুটি 17,000 থেকে শুরু।
হুম। এটা 2 গ্রামের মধ্যে পাচ্ছেন। হুম।
দেখুন কাজগুলো শুধু দেখুন।
দেখুন
সো কয়েকটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে, সিলেক্টেড ডিজাইন, একদম সব কিছুই লাইট ওয়েটের মধ্যে, 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম।
এটা লাইটের মধ্যে থাকছে একদম। হুম।
এবার কিছু এখানে চলে আসি, এটা দেখুন কাজটা দেখুন, চাউমিনের কাজ, পুরো 4 গ্রাম 940-এর মতন আছে এটা, 48,000 আনুমানিক প্রাইস।
আচ্ছা।
দেখুন কাজগুলো দেখুন, নিচে একটা ছোট্ট ঝুমকো মতন দেওয়া আছে।
রাইট। হুম।
দেখুন সব রকম ডিজাইন আছে, হালকা থেকে ভারী, হালকা থেকে ভারী নিতে চাইলে চলে আসতে হবে Rakshit & Co জুয়েলার্সে।
এটার মধ্যে লো রাউন্ড শেপেও রয়েছে এখানে, ওভাল শেপ রয়েছে মাঝখানে একটা দেখতে পাচ্ছি।
একদম সব রকমই দেখুন।
দেখুন এই কাজটা দেখুন, এটা সূক্ষ্ম কাজের মধ্যে এটাও থাকছে কিন্তু একদম।
ওটা ওজন আছে 11 গ্রাম 380 মোটামুটি আনুমানিক প্রাইস।
এটা 11 গ্রাম 380-র মধ্যে, এত সুন্দর কাজ কিন্তু। এটা দেখুন আরেকটা রয়েছে 10 গ্রাম 680-র মধ্যে, দেখুন।
দেখুন একদম একটা পরলে পুরো কানটা ভরাট হয়ে থাকবে, লাইট ওয়েটের মধ্যে অনেক।
রাইট। আর দেখতেও ভালো লাগবে, কারণ ইউনিক ডিজাইনের মধ্যে এগুলো থাকছে একদম।
একদম একদম একদম। এবার এগুলো কানবালার মধ্যে দেখুন, একদম হালকা, মোটামুটি এটা দেখছেন স্টারের মধ্যে 4 গ্রাম,
এগুলো কানবালার মধ্যে থাকছে। রাইট। স্যার এর মধ্যে ফ্লাওয়ার করা রয়েছে, ভেতরেও কিন্তু কাজ রয়েছে সূক্ষ্ম কাজের মধ্যে, 39,000 টাকার মধ্যে।
একদম 39,000 মতন পড়বে এটা। দেখুন কানবালাগুলো দেখছেন 4 গ্রাম থেকে 5 গ্রাম, 6 গ্রাম।
আচ্ছা,
হাড়ির মধ্যে দেখুন 8 গ্রামে দেখুন কতটা কভার হয়ে আছে।
স্টক প্রচুর রয়েছে আপনাদের, তাই তো?
একদম সব রকমই কাজ আছে আমাদের।
প্রচুর স্টক রয়েছে কিন্তু, এখানে কাজও রয়েছে, বালির মধ্যে রয়েছে এগুলো, রাইট।
একদম শুধু কয়েকটাই আমি দেখাচ্ছি আমি। দেখুন দেখুন মাকড়ি, এগুলো মোটামুটি 1 গ্রাম থেকে আছে।
আচ্ছা, 1 গ্রাম থেকে শুরু।
দেখুন 1 গ্রাম 850 মিলিও পেয়ে যাবেন। দেখুন একদম পাতলার মধ্যে 850 মিলি, মোটামুটি 7,500 টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, 850 রয়েছে। হুম। আচ্ছা, এগুলো সব রয়েছে কিন্তু আপনার 22 ক্যারেট রয়েছে, রাইট?
সব 22 ক্যারেট HUID করাই থাকবে, যখনই পারচেস করবেন HUID আপনাকে দেখিয়েই দেবো আমি।
আচ্ছা, তো এর জন্য কোথায় আসতে হবে দাদা?
এর জন্য আসতে হবে আপনাকে Rakshit & Co জুয়েলার্সে।
হুম।
অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12।
হুম।
বলে দিই আমাদের কোনো ব্রাঞ্চ নেই, we have no branch.
আচ্ছা, মানে একটাই মাত্র দোকান রয়েছে।
আর ল্যান্ডমার্কটা হচ্ছে একটাই দোকান, ল্যান্ডমার্কটা হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া।
কীভাবে আসবে আপনাদের কাছে?
আমাদের কাছে আসতে গেলে মেট্রো ধরে আসলে আমাদের নিয়ারেস্ট মেট্রো হচ্ছে সেন্ট্রাল, এবং ট্রেনে করে আসলে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে শিয়ালদা।
আচ্ছা, সেন্ট্রাল। আচ্ছা, বেশটা আসার আগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন, পুরো গাইড করে দেওয়া হবে।
একদম একদম কল করে নিন, আমরা পুরো সম্পূর্ণ গাইড করে দেবো।
রাইট।
আর অফারটা বলে দিই, অফারটা হচ্ছে আমাদের 6 থেকে 17 তারিখ অবধি, 6 to 17 up to 50% discount on making charges of gold jewellery এবং flat 30% discount on diamond value.
হুম। আচ্ছা।
আর প্রতিটা কেনাকাটার সাথে ফ্রি গিফট তো অবশ্যই আছে, এবং 1.5 লাখ টাকার পর কেনাকাটা করলে গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রি।
হুম।
এবার চলে আসে কিছু আংটি কালেকশন নিয়ে। মেয়েদের আংটি শুরু হচ্ছে আমাদের কাছে 800 মিলি থেকে, এবং ছেলেদের আংটি শুরু আমাদের কাছে 1.5 গ্রাম থেকে।
অনলি 800 মিলিগ্রাম থেকে শুরু আছে। আচ্ছা, 1.5 গ্রাম থেকে দেখে নিই।
চলুন কালেকশনগুলো দেখিয়ে দিই। দেখুন এটা 820 মিলি, দেখুন একদম 820 মিলি।
আচ্ছা। হুম, 820 মিলি। বাহ।
দেখুন এটা 1 গ্রাম 750, এটা 1 গ্রাম, দেখুন 890 মিল, খুব লাইট ওয়েটের মধ্যে।
হুম। আচ্ছা। হুম।
দেখুন এগুলো কাস্টিং আছে, এগুলো ডেলি ইউজ করতে পারবেন, কখনো নষ্ট হবে না জিনিসটা আপনার। 2 গ্রাম, আনুমানিক প্রাইস 19,000 মতন পড়বে।
আচ্ছা,
দেখুন কাস্টিংয়ের মধ্যে এগুলো আছে, ডেলি ইউজ করতে পারবেন এগুলো, একদম রাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না কাস্টিংয়ে।
কাস্টমার মধ্যে থাকছে এগুলো। আচ্ছা, এর মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে দেখুন, 3 গ্রামের মধ্যে।
দেখুন এগুলো 2-2.5 গ্রাম, 3 গ্রাম 160 মোটামুটি। এটা পাথর দেওয়া আছে, এটা আনুমানিক ওজন আছে 2 গ্রাম 580।
আচ্ছা। হুম।
দেখুন কাজটা শুধু দেখুন।
বাহ, এটা এডি রয়েছে নাকি?
নর্মাল পিডিটি।
আচ্ছা, এডির মধ্যে রয়েছে।
এটা দেখুন 4 গ্রাম 170।
এটা একটা ভরাট কাজের মধ্যে দেখতে পাচ্ছি, রাইট?
দেখুন
এটা 5 গ্রামের মধ্যে রয়েছে দেখুন।
এটা 5 গ্রাম মতন আছে।
হুম, ফুল কাজের মধ্যে।
ব্যান্ডিংয়ের মতন আছে, ব্যান্ডিং আছে, মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রামের মতন আছে।
হুম। হুম।
দেখুন এই আংটিটা দেখুন, ম্যাটও আছে, হাই পলিশ আছে, সব রকমই আছে।
বাহ। হুম।
মোটামুটি এটা ওজন আছে 3 গ্রাম মতন, 3 গ্রাম 300।
আচ্ছা,
আর একটু চওড়ার মধ্যে দেখিয়ে দিই, দেখুন 4 গ্রাম 720 একদম।
4 গ্রাম 720-র মধ্যে। এটা কচ্ছপের মধ্যে আছে দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, কচ্ছপের মধ্যেও আছে, মোটামুটি সব রকমই ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে একদম।
বাহ, প্রচুর ডিজাইন রয়েছে, মানে লাইট থেকে হেভি।
এবার কিছু অন্য একটু ডিজাইনের মধ্যে চলে আসছি।
হুম।
এটা দেখছেন, এটা 1 গ্রাম।
আচ্ছা, 1 গ্রামে কোনটা রয়েছে?
দেখুন 1 গ্রামের মধ্যে, এই দেখুন এটা 1 গ্রাম, মোটামুটি 10,000 টাকার মতন পড়বে এটা একদম একদম।
এটা 1 গ্রামের মধ্যে থাকছে। বাহ, 10,000-এর মতো। বাহ, এটা পিকক ডিজাইন রয়েছে এখানে একটা, দেখুন কত সুন্দর।
একটু পিককের,
এটাও রয়েছে এখানে একটা রয়েছে, এখানেও একটা রয়েছে, এটা আর একটা, কতগুলো ডিজাইন দেখুন পিককের মধ্যে রয়েছে।
একদম। এই দেখুন এটাও একটা পিকক ডিজাইনের মধ্যে। দেখুন তেঁতুল পাতার মধ্যে অনেকজন চায়, দেখুন তেঁতুল পাতার মধ্যে, তেঁতুল পাতা, এটা ওজন আছে 2 গ্রাম 560
হ্যাঁ, রাইট। হুম, মাত্র 2.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতে কিন্তু অনেক ভারী মনে হচ্ছে কিন্তু এটা।
একদম। দেখুন ছোট থেকে বড় সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এগুলো 3 গ্রাম 300, পুরো হাতটাই কাভারেজ হয়ে থাকবে।
আচ্ছা, 3 গ্রাম 300-র মধ্যে, রাইট।
স্পাইরাল রিং অনেকজন চায়, দেখুন স্পাইরালের মধ্যে এগুলো আছে।
বাহ,
স্পাইরাল, এটা ওজন আছে 5 গ্রাম 490, 5 গ্রাম 490।
আচ্ছা, 5 গ্রাম 490-র মধ্যে।
স্পাইরালের মধ্যে যদি একটু বড় নিতে চান, দেখুন এটাও পেয়ে যাবেন
ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন রয়েছে কিন্তু। আচ্ছা, বাহ, এটা কটা রয়েছে রিং? 1 2 3 5টা রয়েছে, 5টা রিংয়ের মধ্যে।
5টা, মোটামুটি 5-6 গ্রাম মতন আছে এটা।
হুম, স্পাইরালের মধ্যে পেয়ে, আচ্ছা, 5-6 এর মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এবার কি চলে আসছে আমব্রেলা রিংয়ের মধ্যে।
আচ্ছা, আমরা
আমব্রেলা রিং স্টার্টিং হচ্ছে 3.5 গ্রাম থেকে, 3 গ্রাম 670।
আর 3.5 গ্রাম থেকে। বাহ, এটা রয়েছে 3 গ্রাম 670 থেকে।
দেখুন একদম, দেখুন সব রকমই আছে একদম।
এটা 4 গ্রামের কাছাকাছি রয়েছে, এটা 4 গ্রামের উপরে।
দেখুন এটা ম্যাটের মধ্যে, দেখুন ডিজাইন কাজটা দেখুন শুধু 4 গ্রাম 250, আনুমানিক প্রাইস পড়বে 41,000 মতন।
হুম। আচ্ছা,
দেখুন ছোটো থেকে বড় আমব্রেলা আংটি আমার কাছে সব রকমই পেয়ে যাবেন।
এটা পান পাতার মধ্যে রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
দেখুন দেখুন পান পাতা গিনি আংটি অনেকজন চায়, দেখুন 13.5 গ্রাম ভারী করেই করা, ফুল গিনি আছে একদম।
আচ্ছা। হুম। হুম। হুম।
দেখুন এটা নতুন কালেকশন আমাদের, দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে অ্যাডজাস্টেবল রিং আছে, এটা ছোট বড় সব কিছুই করতে পারবেন, পেছনে অ্যাডজাস্টেবল রিং আছে, ছোট বড় সব কিছুই করতে পারবেন।
আচ্ছা, বাটারফ্লাই ডিজাইনের মধ্যে। আচ্ছা। হুম। হুম।
এবার একটু টার্কিশের ডিজাইন মধ্যে দেখি, দেখুন টার্কিশ 8 গ্রাম 610।
বাহ, এটা কাজ করা রয়েছে কিন্তু, পুরো তারের কাজ রয়েছে না?
দেখুন পুরো তারের কাজ, চাউমিনের কাজ সব রকমই করা আছে। দেখুন দেখুন বডিটা দেখুন শুধু।
ফুল ওয়াও কালেকশন, রাইট। সব ইউনিক কালেকশন নিয়ে কিন্তু রয়েছে এখানে।
আর একটু বড়োর মধ্যে যদি চান, হ্যাঁ বড়োর মধ্যে যদি চান লাইট ওয়েটের মধ্যে, দেখুন এটা 6 গ্রাম অ্যাডজাস্টেবল রিং দেওয়া সমেত, সাইজ সব রকমই করে নিতে পারবেন, সাইজ নিয়ে কোনো অসুবিধা হবে না।
6 গ্রামের মধ্যে এটা। আচ্ছা, দুর্দান্ত কালেকশন।
না এবার কিছু দেখিয়ে দিই, দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে আংটিটা দেখুন, শুধু খুব সুন্দর লাগছে একটা ডিজাইন।
আচ্ছা, বাটারফ্লাইয়ের মধ্যে এটা। হুম।
এটা অ্যাডজাস্টেবল রিং সমেত, ওজন আছে মাত্র 5 গ্রাম 280 একদম।
আচ্ছা, 5 গ্রাম 280-র মধ্যে পেয়ে যাচ্ছে। হুম।
এবার কিছু দেখিয়ে দিই আপনাকে ক্যাটাপিলার রিং।
বাহ, এগুলো খুব ডিমান্ড এখন মার্কেটে।
ক্যাটাপিলার রিং আমাদের কাছে পেয়ে যাবেন 5 গ্রাম 990 থেকে। দেখুন 5 গ্রাম 990, অ্যাডজাস্টেবল রিং দিয়েই আছে এগুলো সব।
আচ্ছা, 5 গ্রাম 990 থেকে। আচ্ছা
দেখুন এটা একটা দেখুন 9 গ্রাম 480, একটু ভারীর মধ্যে।
আচ্ছা, এটা ফিশ মোটিভের মধ্যে থাকছে কিন্তু।
এটা আরেকটা দেখুন ফিশের মধ্যে 6 গ্রাম 790, একটু মিনাকারি করাই আছে চোখের ওখানটা।
আচ্ছা, 6 গ্রাম 790-এর মধ্যে। হুম।
দেখুন স্পাইরালে এরকম ছোটোর মধ্যেও পেয়ে যাবেন একদম।
স্পাইরাল একটা দেখেছিলাম, এটা 4 রিংওয়ালা আছে, 4 রিং।
হ্যাঁ, আর একটু লাইট ওয়েটের মধ্যে 4 গ্রাম 760।
আচ্ছা।
এবার চলে আসি কিছু জেন্টস রিং কালেকশানে।
হুম।
মোটামুটি স্টার্টিং আমাদের কাছে পেয়ে যাবেন 1.5 গ্রাম থেকে।
1.5 গ্রাম থেকে।
1 গ্রাম 510। দেখুন কাভারেজটা দেখুন, পুরো হাতটা ভরাট হয়ে থাকবে।
হুম। Right, bridal purpose, engagement purpose সেগুলোতে ইউজ করতে পারবে কিন্তু।
1 gram 510 সব রকম পেয়ে যাবেন। দেখুন 3.5 গ্রাম।
আচ্ছা, সাইডে কাজটা দেখুন।
এটা দেখুন একটু জ্যাগুয়ারের মধ্যে আছে, দেখুন সাইডে কাটিং কাজ করা।
হুম, সাইডে কাটিংও রয়েছে কাজ। হুম।
দেখুন আরেকটা জ্যাগুয়ারের মধ্যে দেখুন,
একটা জায়গার মধ্যে রয়েছে দেখুন, ওয়াও, ফুল ওয়াও একদম। এটা ওটা নিচে রয়েছে না?
এটা একটা পরলে পুরোটাই মন ভরে যাবে।
রাইট, অনেকগুলো কালেকশন রয়েছে।
দেখুন জ্যাগুয়ারের মধ্যে অনেক কিছু কালেকশন পাবেন। দেখুন এটা একটু ভারীর মধ্যে 7.5 গ্রাম।
এটা একটা জায়গার মধ্যে রয়েছে, 7.5 গ্রামের মধ্যে রয়েছে।
দেখুন এগুলো দেখুন পেয়ে যাচ্ছেন।
হুম।
দেখুন এই কাজটা দেখুন একদম সব রকমের একদম একদম।
আচ্ছা, এটা ক্রস কালেকশনের মধ্যে রয়েছে দেখুন। এটা BMW, এখানে মার্সিডিজের মধ্যে দেখতে পাচ্ছি একটা, রাইট?
দেখুন
মার্সিডিজের মধ্যে রয়েছে একটা, দেখুন।
মার্সিডিজও পেয়ে যাবেন, অডিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন সাইজ মোটামুটি আমাদের কাছে ছোটো থেকে বড় সব রকমই পেয়ে যাবেন একদম।
হুম। অল পারপাসে ইউজ করতে পারবে কিন্তু, সব ধরনের শেপ রয়েছে।
ব্রাইডাল পারপাস,
আচ্ছা, এগুলো ছাড়া কেউ ডিজাইন দিলে সেগুলো কি বানিয়ে দিতে পারেন আপনারা?
হ্যাঁ নিয়ে আমাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে সেটা দিলেও আমরা করে দেবো, উইদিন 1 to 2 উইক্সের মধ্যে করে দেবো।
হুম। আচ্ছা।
এবং এই ভিডিওটা যারা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স অনলাইন কোরিয়ার সার্ভিসও ব্যবস্থার সুবিধা আছে, অল ওভার ইন্ডিয়া পেয়ে যাবে একদম সব কিছু ইন্স্যুরেন্স।
হুম। অল ওভার ইন্ডিয়া আপনাদের ডেলিভারি আছে অনলাইন উইথ ইন্স্যুরেন্স নিয়ে।
আর এই যেগুলো দেখছেন এগুলো সব 22 ক্যারেট উইথ HUID করাই আছে। যখনই পারচেস করবেন HUID আমি আপনাকে দেখিয়েই দেবো।
আচ্ছা, এই অডি বলা হচ্ছিলো এখানে কিন্তু রয়েছে দেখুন।
দেখুন অডিও আছে ওখানে।
হুম। রাইট
দেখুন স্টোনের মধ্যে যদি কেউ চায় স্টোনের মধ্যেও আছে। দেখুন
রাইট। এখানে গণেশ অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি। এখানে একটা ছোট্ট গণেশের মধ্যে রয়েছে।
হ্যাঁ ঠাকুরের মধ্যেও পেয়ে যাবেন, গণেশ, মহাপ্রভু সব রকমই কিছু পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, ওম রয়েছে এখানে, ওম অপশন সমস্ত রকম রয়েছে।
হ্যাঁ ওমও রয়েছে, সব রকমই পাবেন মোটামুটি।
হুম। প্রচুর স্টক, হিউজ স্টক। এখানে কিন্তু স্টোনের উপরও রয়েছে কাজ।
স্টোনের ওপরও কিছু আছে।
হুম।
এবং এই জিনিসটা দেখুন সাইডে কাটিংটা শুধু দেখুন, দেখ
বাহ, একটা কাটিংয়ের মধ্যে দেখতে পাচ্ছি।
পরলে খুব সুন্দর লাগবে। এবার যদি চলে আসি জেন্টসের হেভি কালেকশনের মধ্যে, এটা দেখছেন, দেখুন লায়নের মুখ দেওয়া আছে।
হুম। রাইট।
মোটামুটি ওজন এটার আছে 6 গ্রাম 400, 63,000 মতন পড়বে।
আচ্ছা, 6 গ্রাম 400-র মধ্যে।
দেখুন আর একটু লাইট ওয়েটের মধ্যে যদি নিতে চান 4 গ্রাম 370।
হুম। 4 গ্রাম 370-এর মধ্যে পাচ্ছ।
শুধু সাইডের কাজগুলো দেখুন
হুম। রিংয়ের মধ্যে হেভি হেভি ডিজাইন কিন্তু রয়েছে।
একদম।
বাহ।
দেখুন এটা কাস্টিংয়ের মধ্যে 6 গ্রাম 640, ওয়েডিং পারপাস, ব্রাইডাল পারপাস সব কিছুর সাথে এগুলো চলে।
আচ্ছা, কাস্টিংয়ের মধ্যে। রাইট।
এবার চলে আসে কিছু ব্যান্ড রিংয়ের মধ্যে, কাপল রিংও বলতে পারে, ইউনিসেক্স এগুলো সব কিছু।
আচ্ছা, ব্র্যান্ডের। হুম। হুম। দেখুন,
এগুলো মোটামুটি স্টার্টিং আমাদের কাছে পেয়ে যাবেন 2 গ্রাম থেকে।
2 গ্রাম থেকে শুরু আছে।
এই যেমন এটা দেখুন দেখুন 2 গ্রাম একদম
বাহ, এটা 2 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। দাম কীরকম আসবে এগুলো মোটামুটি?
মোটামুটি 19,000।
19,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, সব রকমই পেয়ে যাবেন।
বাহ,
দেখুন একটু ডায়মন্ড সেটিং চাই, এডি সেটিং চাইলে এডি সেটিংও পেয়ে যাবেন।
আচ্ছা, এডি সেটিংও রয়েছে, মানে পাথরের যারা সেটিং যায় সেটাও পেয়ে যাবে।
একদম একদম একদম। দেখুন চওড়ার মধ্যে চাইলে চওড়া পেয়ে যাবেন 4 গ্রাম 470।
আচ্ছা, এটা একটা 2 গ্রামের মধ্যে আছে দেখতে পাচ্ছি, 2.09।
দেখুন 2 গ্রাম 90 মিলি, খুব সুন্দর একটা ডিজাইন।
দেখুন খুব সুন্দর ডিজাইনটাও কিন্তু করা, এত ছোটো সাইজে মানে কম সাইজের মধ্যে কিন্তু আপনি কম ওজনের মধ্যে ভালো ডিজাইন পাচ্ছেন।
দেখুন পুরোটাই কভারেজ হয়ে থাকবে। সাইজ মোটামুটি আমাদের কাছে ছোট থেকে বড় সব কিছুই পেয়ে যাবেন, কাস্টিংয়েরও পেয়ে যাবেন।
সব ধরনের আঙুলের মাপেরই পেয়ে যাবেন।
দেখুন এটা একটা ম্যাট কাজের মধ্যে মাত্র 3 গ্রাম, কাস্টিংয়ে কিন্তু 3 গ্রাম, 3 গ্রাম 910।
বাহ, 3 গ্রামের মধ্যে, 3 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। স্টক, হিউজ স্টক রয়েছে এখানে। এটা একটা ডিজাইন দেখছি, রাইট, হ্যাঁ ওটাই আমি বলছিলাম।
একদম একদম। আর একটু ছোটোর মধ্যে 1.5 গ্রাম।
আচ্ছা, 1.5 গ্রামের মধ্যে, 1.5 গ্রামেরও রয়েছে কালেকশন।
দেখুন একদম
বাহ, এটা 1.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
সব রকম পেয়ে যাবেন। অফার তো চলছে।
এটা একটা ছোট্ট দেখুন এখানে রয়েছে স্টোনের মধ্যে,
দেখুন ওটা ওজন আছে মাত্র 3 গ্রাম 100, ছোট্ট একটা এডি স্টোন দিয়ে করা, 3 গ্রাম 100।
3 গ্রামে 100-র মধ্যে দেখুন। বাহ, কি সুন্দর ডিজাইন। প্রচুর স্টক রয়েছে, কিন্তু সবথেকে বড় কথা আসতে হবে, হাতে নিয়ে দেখতে হবে প্রোডাক্ট।
হ্যাঁ একদম। আমি সবসময় চাইবো আপনারা শোরুম ভিজিট করে কেনাকাটা করুন।
কারণ একটা ডিজাইন তো সব সময়, কারণ একটা ভিডিও সব ডিজাইন সবসময় দেখানোও যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়।
একদম একদম। এবং ভিডিওটা যারা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাই জন্য ইন্স্যুরেন্স কুরিয়ারের সার্ভিসও ব্যবস্থা আছে।
রাইট।
এবং আপনারা তো জানেনই ডিসকাউন্ট চলছে আমাদের 6 to 17 এপ্রিল অবধি আমাদের আপ টু 50% ডিসকাউন্ট আছে মেকিং চার্জেসের ওপর, এবং ফ্ল্যাট 30% ডিসকাউন্ট অন ডায়মন্ড ভ্যালু, এবং free gifts on every purchase.
অফারগুলো আরেকবার বলে দেন video শেষ করার আগে।
1.5 lakh টাকার উপর কেনাকাটা করলে গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রি। এবার কিছু দেখিয়ে দিই আমাদের পেন্ডেন্টের কালেকশন।
আচ্ছা, পেন্ডেন্টের কালেকশন দেখবো।
একদম এইগুলো যেগুলো দেখছেন মোটামুটি স্টার্টিং আছে 1 গ্রাম থেকে, একদম 1 গ্রাম থেকে।
1 গ্রাম থেকে শুরু মাত্র। বাহ,
এটা একটু দেখছেন 2 গ্রাম 200, একটু ভারী মতো কাস্টিংয়ে, দেখুন পরলে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এটা কাস্টিংয়ে রয়েছে। রাধাকৃষ্ণ দেখুন কি সুন্দর একটা রয়েছে এখানে, এখানে গোপালের রয়েছে।
দেখুন ঠাকুরের সব কিছু পেয়ে যাবেন। দেখুন এটার একটা পাথর দিয়ে করা 1.6, একদম সব রকম।
সেনোরিটা কালেকশন একদম পুরো দেখুন ফুল। এখানে যিশুর রয়েছে দেখুন, মা কালীর রয়েছে এখানে, মা কালীর কালেকশনও রয়েছে দেখুন।
জাগুয়ার পেয়ে যাবেন, ঠাকুর আমাদের কাছে সব রকমই পেয়ে যাবেন ডিজাইন।
আচ্ছা, এখানেও রয়েছে, এখানে ওম স্বস্তিক চিহ্ন সমস্ত কিছু রয়েছে।
দেখুন আরও কালেকশন দেখুন, ওমের মধ্যে আছে একদম।
আর ছোট্ট গণেশের মধ্যে রয়েছে দেখুন ডিজাইনটা ফুল ওয়াও।
ডিজাইনগুলো শুধু দেখুন, মোটামুটি হালকা থেকে ভারী সব কিছুই পেয়ে যাবেন।
এই ডিজাইনটা দেখাবো।
500 মিলিরও লকেট আছে আমাদের কাছে, মানে আনুমানিক স্টার্টিং প্রাইস হচ্ছে 5000 টাকা, সব রকমই পেয়ে যাবেন।
500 মিলির মধ্যে রয়েছে। আচ্ছা, বজরংবলিও রয়েছে এখানে, সমস্ত রয়েছে।
হ্যাঁ দেখুন সব রকম
এটা ডলফিনের মধ্যে ডিজাইন দেখতে পাচ্ছি, খুব সুন্দর ডিজাইন।
ডলফিনের মধ্যেও আছে মোটামুটি। এগুলো কাস্টিংয়ের মধ্যে আপনি যেগুলো দেখছেন কাস্টিংয়ের আছে।
কাস্টিং এর মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা
হ্যাঁ কাস্টিং হলে ডেলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা লায়নের মধ্যে থাকছে, একটা লায়নের ফেস রয়েছে, রাইট।
দেখুন জিসাস ক্রাইস্টও আছে 910 মিলি।
আচ্ছা, ডবল ডলফিন রয়েছে এখানে একটা।
দেখুন দেখুন। এবার একটু চলে আসে কিছু বড়োর মধ্যে লকেট। দেখুন এগুলো হলের মধ্যে আছে 5 গ্রাম 800 ওমের মধ্যে।
আচ্ছা, বড় লোকের মধ্যে। আচ্ছা,
দেখুন দেখে মনেই হবে না এটা 5 গ্রাম 800, কিন্তু হলের মধ্যে 5 গ্রাম 800 আমরা এনেছি।
আচ্ছা,
এটা দেখুন লায়নের মুখ আছে 6 গ্রাম 320।
মাছের একটা খুব সুন্দর একটা ডিজাইন আছে 6 গ্রাম 490 এর মধ্যে,
দেখুন কত বড় সাইজ, কিন্তু 6 গ্রাম 490-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
490। দেখুন এটা ঠাকুর আছে আমাদের, এটা ওজন আছে মাত্র একদম হলোর মধ্যে আছে 6 গ্রাম 400।
ওয়াও, দেখি রাধাকৃষ্ণ রয়েছে, রাইট? কি সুন্দর,
দেখে তো মনেই হবে না এটা হলোর মধ্যে, মিনিমাম 10 গ্রাম ওজন হওয়ার কথা, কিন্তু 6 গ্রাম 400 আমরা এনেছি।
না কি সুন্দর কাজ করা,
শঙ্খ পেন্ডেন্ট দেখুন
সঙ্গে গণেশেরও কিন্তু ফেস রয়েছে। দেখুন
একদম, এগুলো ওজন আছে এটা 3 গ্রাম 850। এগুলো আরও বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন, আমি শুধু একটা দুটো করেই দেখাচ্ছি আপনাকে সিলেক্টিভ।
মাত্র 3 গ্রাম 850-এর মধ্যে। আচ্ছা,
এটা দেখছেন 8 গ্রাম, 8 গ্রাম।
8 গ্রামের মধ্যে পেয়েছে।
এটা গোলের মতন যদি কেউ নিতে চায় 8 গ্রাম, এটা দেখুন 8 গ্রামে আছে, খুব বড়োর মধ্যে 8 গ্রাম।
হুম
হালকার মধ্যে এটা 6 গ্রাম 630।
হুম
দেখুন পান পাতার মধ্যে বা লাভ, সব 22 ক্যারেট HUID করাই আছে।
সব 22 ক্যারেট এগুলো, HUID হলমার্ক নিয়ে আছে,
7 গ্রাম এটা ওজন আছে, এটা 10 গ্রাম মতন ওজন আছে এটা।
10 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। হুম
দেখুন ছোট হালকা থেকে ভারী সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
অবশ্যই শোরুম ভিজিট করুন। 6 to 17 April আমাদের ডিসকাউন্ট চলছে।
হুম
সামনেই তো পয়লা বৈশাখ এবং বিয়ের মরশুম।
হুম লোকেশনটা কোথায় আছে একটু বলে দেবেন?
অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, সেটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার Bank of India থেকে টুয়ার্ডস কোলো মার্কেটের দিকে, হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম। স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, প্রবলেম হলে আমাদের ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
আচ্ছা, অনেক স্টক দেখলাম আমরা, নেক্সট টাইম আরও স্টক নিয়ে আসবো আপনাদের এখানে।
একদম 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 একদম।
Till then good bye and take care.